আরে গুরুপদ না বাক্স প্যাঁচড়া নিয়ে চললো কোথায়? আরে আরে গুরুপদ, গুরুপদ, তা চললি কোথায় রে? কুটুম বাড়ি নাকি?
শহরে চলে যাচ্ছি গো নরেন কাকা, এ গাঁয়ে আমি আর থাকবো না।
হুম, মাথাটা একেবারে গেছে দেখছি। তাই বুঝি? কেন রে, নিজের গায়ের ওপর হঠাৎ রাগ হলো কেন? হ্যাঁ,
রাগ হবে না? হ্যাঁ, থাকলাম তো পড়ে এতদিনেই পোড়া গাঁয়ে। চিনল চিনল কেউ আমাকে? হ্যাঁ,
কেন রে, তোর মতো বাউন্ডুলে বলদকে এ গায়ে চেনে না এমন কে আছে বলতো?
মুখ সামলে কথা বলে নরেন কাকা। হ্যাঁ, এই গুরুপদের ভিতরের গুরুপদ, তার ভিতরের গুরুপদ, তারও ভিতরে যে গুরুপদ বন্ধ হয়ে আছে, তার খোঁজ কেউ নিয়েছে না নিতে পেরেছে? হ্যাঁ,
ওরে বাবারে, ওরে বাবারে, ওরে বাবারে, চোখে তো দেখি একমাত্র তোকেই, একখানা গুরুপদ। তোর ভিতরে যে এতগুলো গুরুপদ লুকিয়ে আছে তা তো জানতাম না রে।
এবার জানবে, হ্যাঁ জানবে, যেদিন দেখবে খবরের কাগজে আমার বড় বড় করে ছবি বেরোচ্ছে, টিভিতে আমার সিনেমা দেখাচ্ছে, সেদিন দেখবে এই গুরুপদ কি ছিল।
হ্যাঁ, সিনেমা বলিস কি রে?
হ্যাঁ, আমি সিনেমায় নামবো এইবার। এই শান একটু করবো না, তখন বুঝবে। তখন এসো এসো আমার কাছে, দেখাবো মজা।
এই এই গুরুপদ রে, গুরুপদ রে, গায়ে এত পুকুর দিঘি রয়েছে, তুই সেগুলোতে নাম, সারাদিন হাবুডুবু খা, ওই সিনেমায় নামতে যাস না রে, ও বড় গভীর জিনিস রে।
এই গুরুপদ গভীর জলের মাছ, জানো তো না? দেখতে পাবে একদিন, এই বলে গেলাম। হ্যাঁ, আমি যাচ্ছি।
হায় হায় রে, ওর বিধবা মাটার কথা ভাবলেই বড্ড দুঃখ হয়।
তা এ হেন গুরুপদ চলল কলকাতায় সিনেমায় নামবে বলে। তারপর প্রায় ছ মাস গুরুপদর কোনো খোঁজ পাত্তা নেই। গাঁয়ে ওর বন্ধুরা প্রায় ভুলতেই বসেছিল ওকে। হঠাৎ একদিন এলো গুরুপদর চিঠি। ওর বৃদ্ধা মা ওর বন্ধুদের ডেকে এই মহা সংবাদটি দিতেই,
এই দে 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 দেখি কি লিখেছে, দে দে দে, আরে দে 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 না দে না বাবা, কি লিখেছে দেখি, পড় পড় পড়।
শ্যামা, কি লিখেছে রে গুরুপদটা?
খুড়িমা লিখেছে মানে গুরুপদ দা তো একেবারে বোমা ফাটিয়েছে গো।
অত ছাড়াটা বুঝি শহরে গিয়ে গুন্ডা দলে ভিড়েছে।
আরে না গো খুড়িমা, আমাদের গুরুপদ দা সিনেমা করছে গো, হিরো হিরো হয়েছে।
কি হয়েছে শ্যামা? খিচুড়িটা কি বলতেছে রে?
খুড়িমা, গুরুপদ দা সিনেমার নায়ক হয়ে গেছে এখন।
কি মুখ পোড়াটা সিনেমায় নাম লিখিয়েছে? ওর বাবা ছিল এই গায়ের নাম করা কবরেজ, গঙ্গাধর কবরেজ রে। চিনত না এই গায়ে এমন কেউ ছিল না। তার ছেলে শেষে কিনা সিনেমার দলে ভিড়েছে।
কি বলছো খুড়িমা? হ্যাঁ, গঙ্গাধর কবরেজ মশাইকে শুধু এই গাঁয়ের লোকেই চেনে। এবার দেখবে আমাদের গুরুপদদাকে চিনবে সারা দেশের লোক। আমার না ভাবতে যে একটা কি ভেতরে কেমন যেন একটা হচ্ছে। দেখো তো, গায়ে গুরুপদদা আসছে বলে কিছু লিখেছে।
লিখেছে তো, আগামী পরশু। শুধু তাই নয়, কি লিখেছে শোন।
এই পর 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 কি লিখেছে, পর পর
পড় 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 পড়।
হ্যাঁ হ্যাঁ লিখেছে, মা পকোড়া খিচুড়ি শ্যামাদের নির্দেশ দিও বাস স্ট্যান্ডে আমাকে যেন ফুলের মালা পরানো হয়, সারা গায়ে যেন পোস্টার ছাপা হয়।
পর। সিনেমার স্টার বলে কথা।
হ্যাঁ, বাস থেকে নামলেই পটাপট যেন ছবি ওঠে, গায়ের ছেলে বুড়ারা যেন ভিড় জমায়।
ছবির নায়িকার কথা কিছু লিখেছে?
খিচুড়ি বাজে বকিস তো।
এই পকোড়া, তুই ভালো করে পড় তো, কিচ্ছু যেন বাদ না পড়ে।
হ্যাঁ হ্যাঁ, তারপর তারপর গুরুপদদাকে নিয়ে যেতে হবে বটতলায় ভাঙা মন্দিরে। সেখানে মঞ্চ বাঁধলে ভালো, নয়তো মন্দিরের চাতালেই দাঁড়িয়ে গুরুপদদা গায়ে সবাইকে ওর নাম সই করে দেবে। হ্যাঁ, তারপরে ব্যাপারগুলো এসে আমাদের বুঝিয়ে দেবে। হ্যাঁ, এরম লিখেছে। এই শ্যামা, আমাদের তো তাহলে অনেক কাজ।
পকোড়া, তুই এখন হাবুল মাস্টারের কাছে যা, ওকে রাজি করা, ওর ক্যামেরা আছে।
আর তুই?
আমি আর খিচুড়ি ফুলের মালা জোগাড় করি, গাঁয়ের সবাইকে খবরটা দিই, মন্দিরের সামনেটা পরিষ্কার করি।
উফ, গুরুপদদাকে বলে আমিও এবার সিনেমায় নামবো।
ইস, তোর থেকে আমি ছয় ইঞ্চি লম্বা, আমার চান্স আগে। হ্যাঁ।
ওরে তোরাও যে ভিড়ে গেলি রে।
খুড়িমা, আমরা চলি, অনেক কাজ, সবাইকে খবরটা দি। গুরুপদ আসছে,
গুরুপদ আসছে,
গুরুপদ, গুরুপদ।
গুরুপদ আসছে, গুরুপদ দা আসছে, গুরুপদ দা আসছে।
হ্যাঁ গুরুপদ আসছে, গুরুপদ আসছে। হ্যাঁ, অবশেষে গুরুপদ এ
এসে গেছি তোদের গুরু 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 গুরু।
গুরুপদ দা,
গুরুপদ তো তুমি?
গুরুপদ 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 এসেছে, গুরুপদ গুরুপদ।
আমি গুরু পদপাদ, শুধু গুরু। হয়তো আমাকে কারো মনে নেই, আমি যে ছিলাম এই গ্রামেতে।
গুরু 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 গুরু
গুরু।
হ্যাঁ, নরেন কাকা আমার ঘুরাচ্ছে চাক্কা। মেরে প্যারে ভাইওর বেনু, শহরে গিয়ে আমি জিরো থেকে হিরো হয়েছি। আমি এই গায়ে দুদিন আছি, এর মধ্যে যারা আমার সাথে ছবি তুলতে চায়, আমার সই নিতে চায়, তারা আমার এই গায়ের সেক্রেটারি পকোড়ার কাছে নাম জমা করে দেবেন। হাতলি।
গুরুপদদা?
নো গুরুপদদা, শুধু গুরু গুরু গুরু, শুধু গুরু বলবি আমায়।
আচ্ছা, শুধু গুরুদা।
ইয়ে, আমি গুরু, ওসব দাদা দাদা ভুলে যা। আয়।
নায়কের মতো মেজাজ, কি ভালো। তা গুরু, পাকোড়া তোমার সেক্রেটারি হয়ে গেল, আমরা কি দোষ করলাম?
হ্যাঁ, সব বন্দোবস্ত করলাম তো আমি।
আমিও তো কম খাটিনি, বারো টাকা ধার পর্যন্ত করেছি মালা কিনবার জন্য।
আরে চিন্তা করিস না, তোদেরও সেক্রেটারি করে দেবো। সিনেমাটা বার হলেই আমার আরো কয়েকজন সেক্রেটারি দরকার হবে, বুঝলি?
সিনেমাটার নাম কি গো? নায়িকা কে গো? হৈমন্তীমালা নাকি গন্ধশ্রী?
আরে আমার সিনেমায় তো কোনো নায়িকা নেই, শুধু আছে এই গুরু গুরু গুরু।
বাবা গুরুদা, ইয়ে মানে গুরু, তুমি গাঁ থেকে শহরে গেলে এই ছ মাসেই এত কিছু কি করে হলো গো? এ বলো না বলো না বলো না।
বলছি বলছি, চিন্তা করিস না। তবে শোন, সবাইকে কিন্তু এক্ষুনি বলিস না এসব কাহিনী। হ্যাঁ, সবাই জেনে গেলে আমার জীবনই পরে আর কেউ পড়বে না রে।
আরে না না, তুমি চিন্তা করো না। এই বলো না বলো না বলো না বলো না।
সে বড় কষ্টের কাহিনী বুঝলি। হ্যাঁ, অত বড় কলকাতা শহরে আমি একা ফ্যা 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 করে ঘুরে বেড়াচ্ছি। হ্যাঁ, পেটে খিদে, পকেট ফাঁকা। একদিন রাস্তায় দাঁড়িয়ে সিনেমার পোস্টার দেখছিলাম বুঝলি, হঠাৎ কে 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 কে?
শহরে নতুন মনে হচ্ছে।
হ্যাঁ, গা থেকে রাগ করে চলে এসেছি।
কোথায় উঠেছিস? এত বড় শহরে কোথায় যাবি? খাবার জুটেছে?
না।
পকেটে মালকড়ি আছে?
না।
কাঁদিস না, কাঁদিস না, চল আমার সাথে চল।
কোথায়?
আমার দোকানে কাজ করবি, বিশেষ কিছু না, চা দিবি, গ্লাস প্লেটগুলো ধুয়ে দিবি, দশ টাকা করে পাবি, খাবার ফ্রি।
ব্যাস, ওই লোকটা ছিল সিনেমার ডাইরেক্ট ডাইরেক্টর। হ্যাঁ, এক দেখাতেই পছন্দ হয়ে গেল আমাকে। এমন হিরো কি আর পাওয়া যায়? নিয়ে গেল আমায়।
তারপর?
তারপর আর কি, সিনেমার কাজ শুরু হয়ে গেল।
তারপর তারপর তারপর
তারপর তারপর আবার কি, শুটিং দুদিন এগোতেই বুঝলাম, হ্যাঁ ছবিটা চলবে না, চলবে না। কেন বলতো? ফাইটের সিন নেই তো, দিলাম ছেড়ে। ছাড়পিট না থাকলে এই গুরু অ্যাক্টিং করে না কোনো সিনেমায়। হ্যাঁ,
কত ছাড়া আমার ব্যবসা কি লাঠি তুলবে? হ্যাঁ, চিনি ছাড়া লিকার চা বোঝো না, চায়ের দোকানে কাজ করতে এসেছে। হ্যাঁ, ভাগ ভাগ এখান থেকে, ভাগ।
লিকার চা মানেটা তো বুঝি নাই। ঠিক আছে ঠিক আছে, চলে যাচ্ছি। বুঝলি, সিনেমার নায়কদের প্রথম জীবনটা খুব খুব কষ্টের হয় রে। ঠিক গুরু, ঠিক বলেছ তুমি। সিনেমার বইতে পড়েছি নবীন কুমার প্রথম জীবনে চায়ের দোকানে কাজ করত, ভূষণজিৎ গাড়ির ড্রাইভার ছিল। তাই আমিও আমার প্রথম জীবনটা কষ্টের করে নিলাম। হ্যাঁ, সোজা ওই সিনেমাটা ছেড়ে আবার বেরিয়ে পড়লাম।
এরপর কোথায় গেলে?
ভাবলাম যে ভালো ছবিতে অভিনয় করতে গেলে আগে জামা কাপড়টা তো ঝিনঝাক করতে হবে। হ্যাঁ, শটান ঢুকে গেলাম একটা বিশাল দোকানে।
এরে বাস, কি বুদ্ধি গো তোমার। এই তারপর তারপর
শহরের দোকান বুঝলি। হ্যাঁ, আমাদের গাঁয়ের মতো তো নয়, দোকানে দোকানদার থাকে না, চারদিকে শুধু জামা কাপড় ঝোলানো থাকে, যেটা পছন্দ হয় পরে নাও।
এসব কি বলছো তুমি গুরু?
আরে আমিও তো প্রথমটা বুঝতে পারিনি রে, অত বড় দোকান, ভিতরে ঘুরতে ঘুরতে দাদা, এই দোকানের দোকানদার কই?
কি রে, এই জামাটা পছন্দ হলে ওদিকে ট্রায়াল রুম আছে, হিট হচ্ছে কিনা দেখে কাউন্টারে গিয়ে পেমেন্ট করুন। যত সব
শহুরে ব্যাপার, বড় গোলমেলে। আমাদের গাঁয়ে তো পয়সা ছাড়া জামা কাপড়ে হাত দিলে ঠেঙিয়ে হাত ভেঙে দিত, আর এখানে পয়সা নেবার লোক নেই। হ্যাঁ, উল্টে পয়সা দেওয়ার আগেই জামা কাপড় পরে ফেলতে বলছে। কি কাণ্ড, কি কাণ্ড! বেশি থাকলে এমনই হয়। যাই দেখি, পড়ি দেখি। বাবা বাবা, হেভি হেভি মানিয়েছে তো। এইবারে সিনেমার লোকদের সামনে দিয়ে শুধু একবার হেঁটে যাব, ব্যাস আমার কপালে একদম প্লাস করে খুলে যাবে। গুরুপদ, ও গুরুপদ, তোর সিনেমার হিরো হওয়া আর কেউ আটকাতে পারবে না রে, কেউ না। এইবারে গুরুর মতো বলি,
মা কসম, আমি হিরো হবই। আয় ঢিচকাও।
হেভি লাগছে কিন্তু আমার। শহরে কত লোক, কে যে সিনেমার ডাইরেক্টর আর কে যে বাসের কন্ডাক্টর কিছুই তো বলতে পারছি না। হ্যাঁ, নবীন কুমার তো একটা বইতে লিখেছিল, রাস্তা দিয়ে একদিনও হাঁটছিল, হঠাৎ একজন ডাইরেক্টর ওকে গাড়ি থেকে দেখে শটান সিনেমায় অভিনয়ের সুযোগ দিয়েছিল। আর আমি সে কখন থেকে হেঁটেই যাচ্ছি, ঝিনঝাক জামা কাপড় পরলাম, তবু এখনো কেউ দেখলো না আমাকে। হ্যাঁ,
এই যে বেটা, এই যে, এই যে ছোকরা, জামা প্যান্টের দামটা কে দেবে শুনি?
বেটা ছিঁচকে চোর, চল এবার তোকে পুলিশে দেবো, চল।
কি পুলিশে কেন? আমি তো দোকানদার খুঁজে পাইনি।
হুম, দোকানদার খুঁজে পাইনি। হ্যাঁ, চল চল দেখাচ্ছি তবে।
ওরে বাবারে, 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 বাবারে।
বাপরে বাপরে বাপ, বসি একটু।
স্যার অর্ডারটা কি খাবেন বলুন?
পয়সা ছাড়া না পয়সা নিয়ে?
কার্ড দিলেও হবে।
ও, এখানে পয়সা নেই, কার্ড লাগবে। যাক, বাঁচা গেল। রেশন কার্ডটা তো নিয়ে এসেছি। ঠিক আছে, একটা ডিম টোস্ট আর চা।
No sir, this is lunch time.
কি টাইম? কি time? Lunch? No no no, আমি লঞ্চের প্যাসেঞ্জার নই। দৌড়ে মানে হেঁটে হেঁটে ঢুকেছি আমি। হ্যাঁ, ভেরি খিদে পেয়েছে। চাটা নিয়ে এসো না রে বাবা।
ওকে, মাটন দো পেঁয়াজা দিচ্ছি এক প্লেট, আর নান। জল রেগুলার না মিনারেল দেবো স্যার?
কি মুশকিল! আরে পেঁয়াজ দিয়ে মটন খেলে কি আমার খিদে মিটবে রে বাবা? আর সঙ্গে শুধু নুন, তবে আমার টিউবওয়েলের জল হলেই হয়ে যাবে।
পকেটে দেড় টাকা নিয়ে ফাইভ স্টার হোটেলে খেতে ঢুকেছ, মাটন, নান, বিরিয়ানি, এমনকি আইসক্রিমও গিলেছ।
আবার গন্ডগোল। আপনাদের লোক তো বললো যে রেশন কার্ড দেখালেই খাবার দিয়ে দেবে।
তাই নাকি? থাক এই হোটেলে ছ মাস, বাসন মাজবি, তারপর ছাড়া পাবি।
খাওয়া পাবো তো?
দুবেলা পাবি।
তাহলে হবে, তাহলে হবে।
কি বলছো কি গুরু, তোমাকে এত পছন্দ হয়ে গেল যে ওরা তোমাকে রেখেই দিল?
আরে সিনেমাটা শেষ হতে তো ছ মাস লাগবে বুঝলি। হ্যাঁ, অন্য ডাইরেক্টররা যদি আমাকে নিয়ে নেয়, সেই ভয়ে ওরা আমাকে ছাড়লই না, আমিও থেকেই গেলাম।
সিনেমার শুটিং বুঝি শেষ?
লাস্ট সিনটা করেই তো সোজা গায়ে চলে এলাম।
কি ছিল গো লাস্ট সিনটাই? বলো না, বলো না গুরুদা, বলো না।
পুকুর পাড়ে একটা ফাইট সিন। হ্যাঁ, যেই পুকুরে নায়িকা রোজ বাসন মাজে, নায়ক সেই পুকুরেই গেল বাসন মাজতে।
নায়ক নায়িকা দুজনেই বাসন মাজে
এক পুকুরে একই সাথে। উফ, কি রোমান্টিকর সিন মাইরি ভাব একবার।
এগুলো যেন ভালো করে সাফ হয়।
বাপরে বাপ, যাক এখানেও পুকুর আছে তাহলে। গায়ে তো পুকুর পাড়ে বসে বাসন ধুতাম। যাই ভালো করে ধুয়ে তারপর তুলবো। হ্যাঁ, পুকুরের ওই পাড়ে নায়িকা বাসন মাজছে, আর এই পারে আমি। হ্যাঁ, নায়িকা বাসন মাজছে, আমিও মাজছি, ও মাজছে, আমি মাজছি, আমি মাজছি, ও মাজছে, ও মাজছে, আমি মাজছি। এমন সময় হঠাৎ দেখি ভিলেন মানে নায়িকার দাদা হাজির। ব্যাস শুরু হয়ে গেল ফাইট।
অত ছাড়া সুইমিং পুলের জলে তুমি বাসন ধুচ্ছ?
না না, আমি তো পুকুরে বাসন মাজ।
মরকট!
শেষে দিলাম জলে লাফ, সোজা ওপারে গিয়ে উঠলাম। নায়িকাকে সঙ্গে নিয়ে একটা মোটর বাইকে চাপিয়ে জাম্প করে হাওয়া, ব্যাস ব্যাস, সিনেমা হিট।
সিনেমাটা তো এখনো বেরোয়নি গুরু, হিট হলো বুঝলে কি করে?
ওরে পাগলা, এটা তো গুরুর সিনেমা রে। হ্যাঁ, হিট ছাড়া কি অন্য কিছু হবে রে?
পকোড়া দা, পকোড়া দা, পকোড়া দা, পকোড়া দা, পকোড়া দা, খিচুড়ি দা, আমাদের গুরুর খোঁজে একদল লোক শহর থেকে এসেছে। আমাকে জিজ্ঞেস করলো গুরুপদ ইয়ে মানে গুরুর বাড়ি কোনটা। আমি দৌড়ে এসে তোমাদের খবরটা দিলাম।
উফ, কোথাও শান্তি নেই। পকোড়া, my secretary.
Yes Guru.
ওরা আসলে বলে দিবি আমার আর কোনো ডেট ফাঁকা নেই। ওদের যত বলছি আমি এখন সিনেমা করতে পারবো না, শুনছি না। হুম, এত চাপ আমি আর নিতে পারছি না। শোন, আমি ঘরে গেলাম, ওরা এলে বলবি গুরুর কোনো ডেট নেই, সকালেই বোম্বে চলে গেছে আরেকটা সিনেমা করতে, বুঝলি? আমি গেলাম। হুম।
কি হলো কেসটা? সিনেমার নায়কদের ব্যাপার।
এমন সব ভিডিও দেখতে হলে এক্ষুনি সাবস্ক্রাইব করুন Animatrix Digital. Bell icon click করতে ভুলবেন না কিন্তু।